হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
Love makes all the difference.
আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো। চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে, এই দেখো আমাদের ম্যাপ ম্যাপে কিন্তু এই যে এরকম এসব ভূত দেখা যায়, ঠিক আছে? এই যে এসব ভূত দেখা যায়। আজকে আমরা বিয়ার র্যাঙ্কে এইসব ভূত থেকে যা লুট পাবো ওই লুট দিয়েই কিন্তু আমাদের পুরো বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, ঠিক আছে? তো এই এখান থেকে যা পাবো ওইসব দিয়ে খেলবো, তাছাড়া কোনো কিছু নিব না, ঠিক আছে? তো চলো বিয়ার র্যাঙ্কে যাওয়া যাক।
Love makes all the difference. Love makes.
মা এই ভূতকে ভেঙ্গে যা পাবো ওই সবই নিতে হবে, অন্য কোনো লুট নেওয়া যাবে না। ওই যে এখানে একটা এনিমি আছে, অ্যান্ড আমার টোকেনও কালেক্ট করা যাবে না, মানে কিছুই করতে পারবো না, শুধু এই ভূতকে ই করে তারপর আমাদের ওই যে এখানে দুইটা এনিমি আছে, গুলাল মেরে দিচ্ছে। আচ্ছা দেখা যাক, ও এখানে দুইটা আছে, একটাকে মেরে দিছি। আ লুট নিচ্ছে কেন? মানে ভাই অভ্যাস, বুঝছেন? আচ্ছা আমি সবই ফেলে দিই, সবই ফেলে দিই, খালি অ্যামো ছাড়া এই ইসের, মানে এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে।
Double kill.
লুট নেওয়া যাবে না, ঠিক আছে? আমার অ্যামো কিন্তু শেষ, এখন আমার যেভাবে হোক অ্যামো লাগবে। আর ওই যে ভূত, কিসে অ্যামো পাইছেন? আমি আমার এইসব ফেলে দিই। তো আজকের ম্যাচটা কিন্তু অনেক মজা হতে চলেছে। অলরেডি আমি দুইজনকে মেরে দিছি, কিন্তু এখন আমাকে মারতে আসতেছে। এমন শেষ, এখন আমি কি করবো? এমন ছাড়া তো ওকে মারতেও পারবো না। কোপাবো নাকি ওকে? ভাই এরকম কোপাকোপি না করে আমি এখান থেকে পালাই, ঠিক আছে? এমন শেষ, ওই ভূতকে ভেঙে তারপরে এমন নিব, তারপর ওকে মারবো। তার আগে আমি ওকে মারতে পারবো না, আর মারবো না। ওই যে আমার পিছনে। আচ্ছা টোকেন, এই টোকেন কালেক্ট করলে কি হবে? আমি তো আর খরচ করতে পারতেছি না। দেখেন এখানে আমাকে একটাও ই দিচ্ছে না, মানে কেন? আচ্ছা আমরা এই দাও দিয়ে কোপাতে পারবো এনিমিকে, ঠিক আছে?
ভূত লাগবে, এই যে ভূত। ভাই আমার এমন নাই, আর এমন লাগবে। যাক পাইছি তিরিশটা এমন। আর মেডিকেট কোথায় এনিমি ভাই? কোনখান থেকে এসে মেরে দেয় আল্লাহ জানে। আচ্ছা এই ভূত তাড়াতাড়ি এমন দে। আর ভূত কোথায়? এই যে ভূত। ম্যাপে দেখি ভূতের অভাব নেই। আচ্ছা এখান থেকে আমি এই কোথায় এখানে আমি একটা এনিমি দেখলাম না। এই যে চান্দু, দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মজা। তুমি আমাকে মারো। এই যে চান্দু এখানে এসে এইভাবে বসে, হে চান্দু পালাচ্ছে।
Triple kill.
চান্দু বুঝে গেছে যে আমি ওকে মারতে পারবো। দেখেন আমি খালি এইসব লুট নেই কেন যে যান মেডি এইসব একটু ফেলিয়ে দিই। এখন আমার অন্য জায়গায় যেতে হবে। যে আমি নিজে এখানে হবে। ওই যে এখানে ভূত, এখানে একটা এনিমি আছে। আগে আমি ওই ভূতকে মেরে আসি। আচ্ছা আমি তো ওই ভূত থেকে একবার লুট নিছি, এখন কি আবার নিতে পারবো? চলুন দেখি। ভাই আমি তিন কিল করে ফেলছি আর এখন আছে ষোলো জন। না আমি মনে হয় নিতে পারবো না, হবে। দেখি এইটার থেকে কিছু দেয় নাকি। ওয়াও, এ ভূত দেখি আমাদের মানে অনেক ই দিছে, মানে দুইবার ব্যবহার করা যায়, আরো মনে হয় ব্যবহার করা যাবে। এই আমার সামনে এনিমি আছে, গাড়ি নিয়ে যাবে। চলুন এনিমির কাছে গাড়ি নিয়ে যাবে। এই দেখেন আমি কিন্তু ই নিছি, এমন নিছি, এই এমন তিরিশটা ফেলে দিই। এনিমি খুঁজি। কোথায়? এই ঘরে মনে হলো আমার, এই ঘরে থাকতে পারে। না নেই।
আচ্ছা আমি লোকেশন দিই, ওই জানি আমি একটা এখন দিকে আসতেছে। আরে ভাই মেরে দিছে, সেট। দেখেন মেরে টিমিং করতেছে, দেখছেন? মানে কি আর বলবো, যাও লাইক দিয়ে দিলাম, ভালো থেকো। তো ভাই এই, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।